এইটা নেওয়া যেত না, বাবাটা আমাদের দিব এটা নিলে ও তো আনসার দিছে কুশে ওহন দিব, এটা বাড়ি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কাঠ আনতাছে, কাঠ হইতাছে, কষাই হইতাছে।
দেখুন এখানে এখনো শেষ হয় নাই, কেবল গরুর ভুঁড়ি বাই করতেছে। সময় লাগে তো, জানেনই তো একটা গরু খেতে দুই ঘন্টা আড়াই ঘন্টা পার হয়ে যায়। এটাই যে কাটা শেষই, এটা খালি মাথা বাকি আছে। অনেক কুরবানি হয়েছে এখানে।
চাচা এই তুললে তো টাকা দিল। চাচা দেন কষ্ট দিয়া দুজনে টাকা দিয়েছে কিবা কুবা দাও একটু।
চুরি কি হচ্ছে? চুরি তো তোমার
ছুরি এনে একটা আছে আব্বা, এই যে
আমরা মানুষ না সাতজন, বেশি আছে কয়জন? এরা এনে থাক, আর দুজন দুজন লোক বুড়িটা এরা নাই। চুরি সব এনে আছে, এই যে এনে আছে চুরি।
কুরবানির মাংস যে কাটতেছেন কেমন লাগতেছে? ভালো লাগতেছে না? ভালো তো লাগবেই। সবচেয়ে বড় পরিচয় আমরা হলো মুসলমান। বিশ্বের সবচেয়ে শক্তিশালী দল হচ্ছে যে ইসলাম ধর্ম। এর উপর কখনো ধর্ম এখনো প্রভাব হয়নি, আমরা তো দেখতেই পাচ্ছি।
দর্শক, আপনাদেরকে আমি অনেকগুলো ভিডিও করে দেখালাম, যাই হোক কিছু বলতে পারি নাই, আমি এলাকার জামাই, ওই জন্য বেশি কিছু বলতে পারি নাই। তে ভালো থাকবেন সবাই। আর যদি ভিডিওটা ভালো লাগে, সবার মাংস কাটা যদি দেখে যদি পছন্দ হয় তাহলে অবশ্যই তাহলে আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন।
দো দো না বডি হাই বডি ডাঙ্গা তারে না হ্যালো বডি আড্ডি গো।
সিনা মিনা তো হয়তো না বুঝতে ব্যাগটা আসি না ব্যাগটা এই যে বড় বলি।
সব ঠিক মনে আছে এনে আছে যাও কোনটাই না এই যে আমরা জাকির ভাই দাঁড়ো দিল। হ্যাঁ, এটা এটা গেল।
দেখুন।